জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে রাজশাহীতে শহীদ স্মৃতিস্তম্ভ উদ্বোধন ও শ্রদ্ধা। চব্বিশের পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে রাজশাহীতে উদ্বোধন করা হয়েছে শহীদ স্মৃতিস্তম্ভ এবং জানানো হয়েছে শ্রদ্ধা। সকালে সি অ্যান্ড বি মোড় এলাকায় শহীদ সাকিব আঞ্জুমের পিতা স্মৃতিস্তম্ভে ফুল দিয়ে উদ্বোধন করেন। এ সময় উপস্থিত ছিলেন রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ, বিভাগীয় ও জেলা প্রশাসনের কর্মকর্তারা। পরে সরকারি বেসরকারি দপ্তরের কর্মকর্তা, ব্যাংক বীমা কর্তৃপক্ষ, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, জুলাই আন্দোলনে আহত শিক্ষার্থী, সামাজিক সাংস্কৃতিক সংগঠন এবং সাধারণ জনগণ একে একে ফুল দিয়ে শ্রদ্ধা জানান। এ সময় বক্তারা বলেন, গত এক বছরে দেশের উন্নয়ন প্রত্যাশা অনুযায়ী হয়নি। মানুষের অধিকার রক্ষার আন্দোলন যেন বিফলে না যায় সে বিষয়ে সচেষ্ট থাকার আহ্বান জানান জুলাই যোদ্ধারা। অনুষ্ঠান শেষে জেলা প্রশাসনের উদ্যোগে শহীদদের কবর জিয়ারত করা হয়। দুপুরে জেলা শিল্পকলা একাডেমিতে শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা, ডকুমেন্টারি প্রদান ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। Bhorer Somoy, Rajshahi.